আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে পবিত্র আশুরা উপলক্ষে আপনাদের কিছু তথ্য জানাতে চাচ্ছি, যেগুলো হয়তো অনেকে জানেন আপনারা, যারা না জানেন তাদের জন্য জানার বিষয় এটা। আশুরা আরবি মাসের একটা দিন। আরবি মাসের প্রথম মাস হচ্ছে মহরম মাস। এই মাসের ১০ তারিখে যে আশুরা মানে মহরম মাসটা পালন করা হয় ১০ তারিখটাকে। ইসলামিক দৃষ্টি থেকে ইসলাম ধর্মের একটি স্মরণীয় দিবস বা দিন এটি আশুরা। আশুরা আরবি অর্থ হচ্ছে আশারা থেকে এসছে। এটি প্রতি বছর শিয়া মুসলিমরা পালন করে থাকে। বর্ষপতির প্রথম দিন থেকে ১০ তারিখ পর্যন্ত, মহরমের ১০ তারিখ পর্যন্ত এই দিবসটির প্রত্যেকটা দিন শিয়া মুসলমানদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। শিয়া মুসলমানদের মধ্যে আশুরা বৃহত্তম শোকের একটা দিন। এটি হুসাইন ইবনে আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর চিহ্নিত করে, যাকে ৬৮০ খ্রিস্টাব্দে কারবালার যুদ্ধের সময় শিরচ্ছেদ করা হয়েছিল। সুন্নি মুসলমানদের মধ্যে আশুরা উদযাপন রোজা রাখার মাধ্যমে পালন করা হয়। আশুরার এই দিনে হজরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের হাত থেকে বাঁচার উদ্দেশ্যে আল্লাহর কাছে প্রার্থনা চেয়েছিলেন, আল্লাহর কাছে মোনাজাত করেছিলেন। আল্লাহ নীল নদকে দুভাগে বিভক্ত করে পথ তৈরি করে দিয়েছিলেন। আর আল্লাহর আদেশেই মুসা আলাইহিস সালামের কাউম এবং মুসা আলাইহিস সালাম মুক্তি লাভ করেন এই আশুরার ১০ তারিখে। এবং একই সাথে ফিরাউন নীল নদের পানিতে পতিত হয়। বন্ধুরা, পুরো ভিডিওতে আমি রাজীব ছিলাম আপনাদের সাথে। যদি ভিডিওর মধ্যে কোনো তথ্যে ভুল হয়ে থাকে কিংবা কারো মনক্ষুণ্ণ হয়ে থাকেন ভিডিওর তথ্যে কিংবা কথায়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা ভালোভাবে দেখবেন, শেয়ার করবেন। তথ্যে ভুল থাকলে আবারও বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আমি পুরো ভিডিওটা ধারণ করেছি মিরপুর ১১, Dhaka, Bangladesh, drama live BD TV আমার চ্যানেলের নাম। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।